শপথ বাক্য পাঠ করবো, শপথ বাক্য পাঠ করবেন বিভাগীয় কমিশনার স্যার মোহাম্মদ জাকির হোসেন।
শপথ করিতেছি যে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব এবং দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও শৃঙ্খলা বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। সর্বদা সাংবিধানিক নাগরিক দায়িত্ব পালন করিব। দেশের প্রচলিত সকল আইন মানিয়া চলিব।
কাউকে আপনারা একটু দিবেন না, কারণ একটা বিস্ফোরণ তৈরি হওয়ার সুযোগ আছে, ওই জন্য একটু সতর্ক রাখবেন।